বর্তমান সময়ে একটা সামান্য বিষয় নিয়ে
বর্তমান সময়ে একটা সামান্য বিষয় নিয়ে
আমাদের সমাজে একটা দ্বন্দ্ব দেখা দিচ্ছে।
আমাদের সমাজে একটা দ্বন্দ্ব দেখা দিচ্ছে।
যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছেন আপনারা অনবরত দেখতেছেন,
যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছেন আপনারা অনবরত দেখতেছেন,
কেউ বলতেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, কেউ বলতেছেন চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীরে নবুয়তি দিছে, নবুয়তি দেওয়ার পর থেকে তিনি নবী হইছে।
কেউ বলতেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, কেউ বলতেছেন চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীর নবুয়তি দিছে, নবুয়তি দেওয়ার পর থেকে তিনি নবী হইছে।
আবার কেউ বলতেছেন নবুয়তি দেওয়ার চল্লিশ বছর বয়সে নবুয়তি দেওয়ার আগের থেকে আমরা নবী নবী।
আবার কেউ বলতেছেন নবুয়তি দেওয়ার চল্লিশ বছর বয়সে নবুয়তি দেওয়ার আগের থেকে আমরা নবী নবী।
এই একটা দ্বন্দ্ব কিন্তু আমাদের সমাজে এখন চলতেছে।
এই একটা দ্বন্দ্ব কিন্তু আমাদের সমাজে এখন চলতেছে।
এখন আপনি কোনটা মানবেন?
আপনি কোনটা মানবেন?
চল্লিশ বছর বয়সে আমাদের নবীকে নবুয়তি দেওয়া হয়েছে, এই কথা কি মিথ্যা?
চল্লিশ বছর বয়সে আমাদের নবীকে নবুয়তি দেওয়া হয়েছে, এই কথা কি মিথ্যা?
কথা কয় না। আরে চল্লিশ বছর বয়সে নবীর যে নবুয়তি দেওয়া হয়েছে এটা কি মিথ্যা?
আরে চল্লিশ বছর বয়সে নবীর যে নবুয়তি দেওয়া হয়েছে, এটা কি মিথ্যা?
সত্য। সত্য। আবার আরেক দল যে বলতেছে, আরেকজন যে বলতেছে এইভাবে যে না আমার নবী আগের থেকেই নবী, চল্লিশ বছর বয়সে নবী হবে কেন?
আবার আরেক দল যে বলতেছে, আরেকজন যে বলতেছে এইভাবে যে না আমার নবী আগের থেকেই নবী, চল্লিশ বছর বয়সে নবী হবে কেন?
উনি তো আগের থেকেই নবী।
তো আগের থেকেই নবী।
আমি যদি আপনাদেরকে এই প্রশ্নের জবাব দিতে যাই, চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীর নবুয়তি দিছে, এটাও সত্য, আগের থেকে নবী এটাও সত্য।
আমি যদি আপনাদেরকে এই প্রশ্নের জবাব দিতে যাই, চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীর নবুয়তি দিছে, এটাও সত্য, থেকে নবী
এটাও সত্য। এটা আমার নবীর জবানের কথা।
এটা আমার নবীর জবানের কথা।
রসুলকে জিজ্ঞেস করা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত।
রসুলকে জিজ্ঞেস করা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত।
আল্লাহর হাবিবরে জিজ্ঞাসা করা হয়েছিল, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া,
আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়েছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া,
আপনার উপরে নবুয়ত ওয়াজিব হইছে কখন, অর্থাৎ আপনি কখন থেকে নবী?
আপনার উপরে ওয়াজিব হইছে কখন, কখন থেকে নবী?
নবীর প্রশ্ন করা হইছে।
নবীর প্রশ্ন করা হয়েছে।
রসুল জবাব দিছে, কালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ,
রাসূল জবাব দিছে, কালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।
আদম যখন রূহ এবং জাসাদ, জাসাদ মানে বডি, আর রূহ তো রূহ হয়, প্রাণ যেটাকে আমরা বলি, প্রাণ আর রূহ আদমের যখন একত্রিত হয়েছিল না, আলাদা, অর্থাৎ আদমের বডিটা বানাইছে রুহটা আদমরে এখনো দিছে না।
আদম যখন রূহ এবং জাসাদ, জাসাদ মানে বডি, আর রূহ প্রাণ যেটাকে আমরা বলি, প্রাণ আর রূহ আদমের যখন একত্রিত হয়েছিল না, আলাদা, অর্থাৎ আদমের বডিটা বানাইছে রূহটা, আদমরে এখনো দিছে না।
আমার নবী বলেন তখন থেকেই আমি নবী।
আমার নবী বলেন তখন থেকেই আমি নবী।
আর একটু জোরে কান।
আরেকটু জোরে।
এই কথার সত্যতা প্রমাণ করতে গিয়া বাস্তবতাটা আপনাদের জেহেনে একটু দেই।
এই কথার সত্যতা প্রমাণ করতে গিয়া বাস্তবতাটা আপনাদের জেহেনে দেন।
আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একটা আয়াতের একটা অংশ তিলাওয়াত করেছি।
আমি আপনাদের খেদমতে কারীমের বাকারার একটা আয়াতের একটা অংশ তিলাওয়াত করেছি।
আল্লাহ রব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ যখন ফিরিস্তাদেরকে নিয়ে পরামর্শ করেছিলেন
আল্লাহ যখন ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করেছিলেন
মানুষ বানাবেন,
মানুষ বানাবেন,
কি বানাবেন?
কি বানাবেন?
মানুষ।
মানুষ।
এবং আল্লাহ বলেছিলেন আমি যেই জাতিটাকে বানাবো, জাতিটাকে বানাবো মাটি দিয়া, মর্যাদা হবে তাদের সৃষ্টি জগতের সেরা।
আল্লাহ বলেছিলেন, আমি যেই জাতিটাকে বানাবো, জাতিটাকে বানাবো মাটি দিয়া, মর্যাদা হবে তাদের সৃষ্টি জগতের সেরা।
আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় খলিফা,
আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় খলিফা,
প্রতিনিধি।
প্রতিনিধি।
আমরা আমাদের নিজেদেরকে চিনতে না পারলেও আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ঠিকই মর্যাদা দিয়েছেন।
আমরা আমাদের নিজেদেরকে চিনতে না পারলেও আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ঠিকই মর্যাদা দিয়েছেন।
আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রতিনিধি ঘোষণা দিয়েছেন।
আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রতিনিধি ঘোষণা দিয়েছেন।
ওই পরামর্শ মিটিংয়ের মধ্যে ফিরিস্তারা বলছিলেন, আল্লাহ
ওই পরামর্শ মিটিং এর মধ্যে ফেরেশতারা বলছিলেন, আল্লাহ
মানুষ বানানির দরকার নাই।
মানুষ বানানোর দরকার নাই।
কেন দরকার নাই?
কেন দরকার নাই?
ফিরিস্তারা বলছিলেন, আল্লাহ মানুষগুলি দুনিয়াতে গিয়া ফাসাদ করবে,
ফেরেশতারা বলছিলেন, আল্লাহ মানুষগুলি দুনিয়াতে গিয়া ফাসাদ করবে,
দাঙ্গা হাঙ্গামা করবে, ওরা রক্তপাত ঘটাবে।
দাঙ্গা হাঙ্গামা করবে, ওরা রক্তপাত ঘটাবে।
নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক।
নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক।
আপনার প্রশংসা করার জন্য,
আপনার প্রশংসা করার জন্য,
আপনার তাসবিহ বর্ণনা করার জন্য,
আপনার তাসবিহ বর্ণনা করার জন্য,
আপনার জিকিরের জন্য আমরা ফিরিস্তারাই তো যথেষ্ট।
আপনার জিকিরের জন্য আমরা ফেরেশতারাই তো যথেষ্ট।
আল্লাহ তাআলা তখন চমৎকার একটা জবাব দিয়েছিলেন।
আল্লাহ তাআলা তখন চমৎকার একটা জবাব দিয়েছিলেন।
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা জবাবে বলছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ তাআলা জবাবে বলছিলেন, ইন্নী আ'লামু লা তা'লামুন।
হে ফেরেশতারা, যেই জাতিটারে আমি বানাবো মাটি দিয়া মানুষ, এই মানব জাতি সম্পর্কে আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
হে ফেরেশতারা, যেই জাতিটারে আমি বানাবো মাটি দিয়া মানুষ, এই মানব জাতি সম্পর্কে আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
এখনো কিন্তু আল্লাহ মানুষ বানাইছে না, সবে মাত্র মানুষ বানাইবার লাগি পরামর্শ চলতেছে।
এখনো কিন্তু আল্লাহ মানুষ বানাইছে না, সবে মাত্র মানুষ বানাইবার লাগি পরামর্শ চলতেছে।
পরামর্শ মিটিংয়ের মধ্যেই আল্লাহ ঘোষণা দিয়ে দিছে, মানুষ সম্পর্কে আমি যা জানি তোমরা তা জানো না।
পরামর্শ মিটিং এর মধ্যেই আল্লাহ ঘোষণা দিয়ে দিছে, মানুষ সম্পর্কে আমি যা জানি তোমরা তা জানো না।
তাহলে মানুষ বানানির আগেই আল্লাহ জানে, আল্লাহর কুদরতি ইলমে আছে মানুষেরা দুনিয়াতে এসে কি করবে।
তাহলে মানুষ বানানোর আগেই আল্লাহ জানে, আল্লাহর ইলমে আছে মানুষেরা দুনিয়াতে এসে কি করে, এটা আল্লাহ জানে কি জানে না?
এটা আল্লাহ জানে কি জানে না?
আল্লাহ মানব জাতিরে মর্যাদা দিছে, মানব জাতিরে সম্মান দিছে।
আল্লাহ মানব জাতিরে মর্যাদা দিছে, মানব জাতিরে সম্মান দিছে।
শুধু মানব জাতির ইলমই আল্লাহর কাছে আছে, মানুষেরা দুনিয়াতে আইসা কি করবে না করবে এমন না, বরং সারা দুনিয়াতে আল্লাহর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের তথ্য, সমস্ত মাখলুকাতের ডাটা আল্লাহ পাকের কাছে আছে নি না নাই?
শুধু মানব জাতির ইলমই আল্লাহর কাছে আছে, মানুষেরা দুনিয়াতে আইসা কি করবে না করবে এমন না, বরং সারা দুনিয়াতে আল্লাহর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের তথ্য, সমস্ত মাখলুকাতের ডাটা আল্লাহ পাকের কাছে আছে না নাই?
খুব সংক্ষেপে একটা কথা আপনাদের জেহেনে দিই।
খুব সংক্ষেপে একটা কথা আপনাদের জেহেনে দিই।
আল্লাহ তাআলা প্রথমে কলম বানাইলেন।
আল্লাহ তাআলা প্রথমে কলম বানাইলেন।
কি বানাইলেন?
কি বানাইলেন?
এটা আমার পকেটে যে কলমটা আছে এই কলমটা না।
এটা আমার পকেটে যে কলমটা আছে এই কলমটা না।
নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এই হলো সে আল্লাহর কুদরতি কলম।
এই হলো সে আল্লাহর কুদরতি কলম।
আল্লাহ কলমটারে বানায়া বললেন উক্তুব,
আল্লাহ কলমটারে বানায়া বললেন, উক্তুব,
হে কলম তুমি লেখো।
হে কলম তুমি লেখো।
কলমে জিজ্ঞেস করে আল্লাহ কি লিখব?
কলমে জিজ্ঞেস করে আল্লাহ কি লিখব?
আল্লাহ জানায় দিলেন এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যা যা হবে, যত প্রাণী জগতে যাবে, কোন প্রাণী কি করবে, কোথায় যাবে, কোনটা খাবে কোনটা না খাবে, সব তুমি বিস্তারিত লেখো।
আল্লাহ জানায় দিলেন, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যা যা হবে, যত প্রাণী জগতে যাবে, কোন প্রাণী কি করবে, কোথায় যাবে, কোনটা খাবে কোনটা না খাবে, সব তুমি বিস্তারিত লেখো।
কলমে লিখতে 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 সব ডাটা লেখছে, আমার ডাটাও লেখছে, আপনার ডাটাও লেখছে, সমস্ত নবী রসুলদের ডাটাও লেখছে, আমরার নবীর ডাটাও লেখছে, আমরার নবীর সাহাবীদের ডাটাও লেখছে, তাবিঈনের ডাটা লেখছে, তাবে তাবিঈনের ডাটা লেখছে, আইয়ামি মুজতাহিদিনদের ডাটা লেখছে, পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীদের ডাটা লেখছে।
কলমে লিখতে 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 সব ডাটা লেখছে, আমার ডাটাও লেখছে, আপনার ডাটাও লেখছে, সমস্ত নবী রাসূলদের ডাটাও লেখছে, আমরা নবীর ডাটাও লেখছে, আমরা নবীর সাহাবীদের ডাটাও লেখছে, তাবিঈনের ডাটা লেখছে, তাবে তাবিঈনের ডাটা লেখছে, আইয়ামে মুজতাহিদিনদের ডাটা লেখছে, পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীদের ডাটা লেখছে।
এক কথায় আল্লাহর দুনিয়ায় যত মাখলুক আছে সমস্ত মাখলুকাতের সমস্ত ডাটা সব লেখা যখন শেষ, কলমের কালিও শেষ,
এক কথায় আল্লাহর দুনিয়ায় যত মাখলুক আছে সমস্ত মাখলুকাতের সমস্ত ডাটা সব লেখা যখন শেষ, কলমের কালিও শেষ,
লেখাও শেষ, কালিও শেষ।
লেখাও শেষ, কালিও শেষ।
তাহলে আপনি কি খাইবেন কি না খাইবেন, কই যাইবেন, এটা আজকের সিদ্ধান্ত না।
তাহলে আপনি কি খাইবেন কি না খাইবেন, কই যাইবেন, এটা আজকের সিদ্ধান্ত।
এটা কি আজকের সিদ্ধান্ত?
এটা কি আজকের সিদ্ধান্ত?
এই পৃথিবীতে জালালি নামে একটা লোক জন্ম নিবে, তার গ্রাম হবে জয়দরকান্দি।
এই পৃথিবীতে জালালি নামে একটা জন্ম নিবে, তার গ্রাম হবে জয়দরকান্দি।
এই লোকটা আজকের এই তারিখে একটা কালা পাঞ্জাবি লাগায়া, লাল একটা ফাগরি লাগায়া সূর্যগান্ধীর এই জায়গাতে ওয়াজ করব, এই কথাটা এটা আজকের সিদ্ধান্ত না,
এই লোকটা আজকের এই তারিখে একটা কালা পাঞ্জাবি লাগায়া, লাল একটা পাগড়ি লাগায়া সূর্যগান্ধীর এই জায়গাতে ওয়াজ করবো, এই কথাটা এটা আজকের সিদ্ধান্ত
নাকি এটা আজকের সিদ্ধান্ত?
নাকি এটা আজকের সিদ্ধান্ত?
আমারে দিয়া মেসাল দিলাম।
আমারে দিয়া মেসাল দিলাম।
এক কথাই যদি বলি, সারা দুনিয়ায় যত মাখলুক আছে সমস্ত মাখলুকের সব ডাটা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছেন ওই কলমের মাধ্যমে।
এক কথাই যদি বলি, সারা দুনিয়ায় যত মাখলুক আছে সমস্ত মাখলুকের সব ডাটা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছেন ওই কলমের মাধ্যমে।
যা লেখা হইছে তো হইছে, ওই এটা আর পরিবর্তন পরিবর্তনও হবে না।
যা লেখা হয়েছে তো হয়েছে, এটা আর পরিবর্তন পরিবর্তন হবে না, এটার নামই তাকদীর।
এটার নামে তাকদীর। বলেন, এটার নাম ওই কি?
বলেন, এটার নামই কি?
আমরা বলছি না ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
আমরা বলছি না ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
তাকদীরের ভালো মন্দ যা কিছু আছে সব কিছুর ফাইসালা আল্লাহর পক্ষ থেকে হয়।
তাকদীরের ভালো মন্দ যা কিছু আছে সব কিছুর ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হয়।
এটা আমরা মানছি কি মানছি না?
এটা আমরা মানছি কি মানছি না?
মান্না নিছি, মান্না নিছি। এখন ছোট্ট একটা কথা আপনাদের জেহেনে দিই।
এখন ছোট্ট একটা কথা আপনাদের জেহেনে দিই।
বর্তমান সময়ে একটা সামান্য বিষয় নিয়ে
বর্তমান সময়ে একটা সামান্য বিষয় নিয়ে
আমাদের সমাজে একটা দ্বন্দ্ব দেখা দিছে।
আমাদের সমাজে একটা দ্বন্দ্ব দেখা দিচ্ছে।
যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছেন আপনারা অনবরত দেখতেছেন,
যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছেন আপনারা অনবরত দেখতেছেন,
কেউ বলতেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, কেউ বলতেছেন চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীরে নবুয়তি দিছে, নবুয়তি দেওয়ার পর থেকে তিনি নবী হইছে।
কেউ বলতেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, কেউ বলতেছেন চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীর নবুয়তি দিছে, নবুয়তি দেওয়ার পর থেকে তিনি নবী হইছে।
আবার কেউ বলতেছেন নবুয়তি দেওয়ার চল্লিশ বছর বয়সে নবুয়তি দেওয়ার আগের থেকে আমরা নবী নবী।
আবার কেউ বলতেছেন নবুয়তি দেওয়ার চল্লিশ বছর বয়সে নবুয়তি দেওয়ার আগের থেকে আমরা নবী নবী।
এই একটা দ্বন্দ্ব কিন্তু আমাদের সমাজে এখন চলতেছে।
এই একটা দ্বন্দ্ব কিন্তু আমাদের সমাজে এখন চলতেছে।
এখন আপনি কোনটা মানবেন?
আপনি কোনটা মানবেন?
চল্লিশ বছর বয়সে আমাদের নবীকে নবুয়তি দেওয়া হয়েছে, এই কথা কি মিথ্যা?
চল্লিশ বছর বয়সে আমাদের নবীকে নবুয়তি দেওয়া হয়েছে, এই কথা কি মিথ্যা?
কথা কয় না। আরে চল্লিশ বছর বয়সে নবীর যে নবুয়তি দেওয়া হয়েছে, এটা কি মিথ্যা?
আরে চল্লিশ বছর বয়সে নবীর যে নবুয়তি দেওয়া হয়েছে, এটা কি মিথ্যা?
সত্য।
সত্য।
আবার আরেক দল যে বলতেছে, আরেকজন যে বলতেছে এইভাবে যে না, আমার নবী আগের থেকেই নবী, চল্লিশ বছর বয়সে নবী হবে কেন?
আবার আরেক দল যে বলতেছে, আরেকজন যে বলতেছে এইভাবে যে না, আমার নবী আগের থেকেই নবী, চল্লিশ বছর বয়সে নবী হবে কেন?
উনি তো আগের থেকেই নবী।
তো আগের থেকেই নবী।
আমি যদি আপনাদেরকে এই প্রশ্নের জবাব দিতে যাই, চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীর নবুয়তি দিছে, এটাও সত্য, আগের থেকে নবী এটাও সত্য, এটাও সত্য।
আমি যদি আপনাদেরকে এই প্রশ্নের জবাব দিতে যাই, চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীর নবুয়তি দিছে, এটাও সত্য, থেকে নবী
এটা আমার নবীর জবানের কথা।
এটা আমার নবীর জবানের কথা।
রসুলকে জিজ্ঞেস করা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত।
রসুলকে জিজ্ঞেস করা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত।
আল্লাহর হাবিবরে জিজ্ঞাসা করা হয়েছিল, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া,
আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়েছিল, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া,
আপনার উপরে নবুয়ত ওয়াজিব হইছে কখন?
আপনার উপরে নবুয়ত ওয়াজিব হইছে কখন?
অর্থাৎ আপনি কখন থেকে নবী?
আপনি কখন থেকে নবী?
নবীরে প্রশ্ন করা হইছে।
নবীর প্রশ্ন করা হয়েছে।
রসুল জবাব দিছে, কালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ,
রাসূল জবাব দিছে, কালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ,
আদম যখন রুহ এবং জাসাদ, জাসাদ মানে বডি আর রুহ তো রুহ হয়, প্রাণ যেটাকে আমরা বলি, প্রাণ আর রুহ আদমের যখন একত্রিত হয়েছিল না, আলাদা, অর্থাৎ আদমের বডিটা বানাইছে রুহুটা আদমরে এখনো দিছে না।
আদম যখন রূহ এবং জাসাদ, জাসাদ মানে বডি আর রূহ তো প্রাণ যেটাকে আমরা বলি, প্রাণ আর রূহ আদমের যখন একত্রিত হয়েছিল না, আলাদা, অর্থাৎ আদমের বডিটা বানাইছে রূহটা, আদমরে এখনো দিছে না।
আমার নবী বলেন তখন থেকেই আমি নবী।
আমার নবী বলেন তখন থেকেই আমি নবী।
আর একটু জোরে কান।
আরেকটু জোরে।
এই কথার সত্যতা প্রমাণ করতে গিয়া বাস্তবতাটা আপনাদের জেহেনে একটু দেই।
এই কথার সত্যতা প্রমাণ করতে গিয়া বাস্তবতাটা আপনাদের জেহেনে,
আল্লাহ যে কলম রে দিয়া লেখাইছে,
আল্লাহ যে কলম দিয়া লেখাইছে,
আমাদের নবীর ডাটা কলমে লেখছেনি?
আমাদের নবীর ডাটা কলমে লেখছেনি?
হ্যাঁ, আমাদের নবীর ডাটা যেমন লেখছে, আদম নবীর ডাটা মনে হয় লেখছে না।
আমাদের নবীর ডাটা যেমন লেখছে, আদম নবীর ডাটা মনে হয় লেখছে না, লেখছে?
লেখছে? তাহলে ইব্রাহিম নবীর ডাটা মনে হয় লেখছে না।
ইব্রাহিম নবীর ডাটা মনে হয় লেখছে না।
তাইলে লক্ষাধিক নবী রসুল আল্লাহ দুনিয়াতে যারারে পাঠাইছে সকলের ডাটা ওই ওইখানে লেখা আছে, আল্লাহর কুদরতি ইলমেও আছে কে কে নবী হবে সব এখানে উল্লেখ করা আছে।
তাইলে লক্ষাধিক নবী রসুল আল্লাহ দুনিয়াতে যারারে পাঠাইছে সকলের ডাটা ওই ওইখানে লেখা আছে, আল্লাহর কুদরতি ইলমেও আছে কে কে নবী হবে সব এখানে উল্লেখ করা আছে।
কুদরতি ইলমে আল্লাহ জানে, এটা আল্লাহর কুদরতি ইলমে যেমন আছে, আবার সেখানে লৌহে মাহফুজে লেখাও আছে।
ইলমে আল্লাহ জানে, এটা আল্লাহর কুদরতি ইলমে যেমন আছে, আবার সেখানে লৌহে মাহফুজে লেখাও আছে, এদিকে আল্লাহর কুদরতি ইলমেও আছে, আবার লেখাও আছে কে কে নবী হবে, হ্যাঁ বিস্তারিত সব লেখা আছে।
এদিকে আল্লাহর কুদরতি ইলমেও আছে, আবার তখতার মধ্যে লেখাও আছে কে কে নবী হবে, হ্যাঁ বিস্তারিত সব লেখা আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষত্ব হইল এখানে যে সবার বিষয়ে লেখা আছে।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষত্ব হইল এখানে সবাই বিষয়ে লেখা আছে।
এই লেখা শুধু নবীদের ব্যাপারে না, আপনার ব্যাপারেও লেখা আছে, আমার ব্যাপারেও লেখা আছে, সবার ব্যাপারে লেখা আছে।
এই লেখা শুধু নবীদের ব্যাপারে না, আপনার ব্যাপারেও লেখা আছে, আমার ব্যাপারেও লেখা আছে, সবার ব্যাপারে লেখা আছে।
আমরার নবীর বিশেষত্ব হইল আমরার নবীরটা শুধু লেখা হই না, আমরার নবীরটা শুধু আল্লাহর কুদরতি ইলমই না, আল্লাহ আমাদের নবীর নবুয়তির তাজ, নবুয়তির সেই নূরকে আল্লাহ তাআলা বানায়া, নবীরে বানায়া তখনই রসুলের রুহের উপরে আল্লাহ তাআলা ইলমে নবুয়তের তাজ পড়াইয়া দিছে।
আমরা নবীর বিশেষত্ব হইল আমরা নবীরটা শুধু লেখা হই না, আমরা নবীরটা শুধু আল্লাহর ইলমই না, আল্লাহ আমাদের নবীর নবুয়তির তাজ, নবুয়তির সেই নূরকে আল্লাহ তাআলা বানায়া, নবীরে বানায়া তখনই রসুলের রূহের উপরে আল্লাহ তাআলা তাজ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যেই কারণে আমরা নবী দুনিয়াতে আসার পরে
যেই কারণে আমরা দুনিয়াতে আসার পরে
কোন পাহাড় দিয়া হাঁটলে পাহাড়ের পাথর আমার নবীরে সালাম দিত।
পাহাড় দিয়ে হাঁটলে পাহাড়ের পাথর আমার নবীরে সালাম দিত।
উনি কিন্তু নবুয়তির প্রকাশ পাইব চল্লিশ বছর বয়সে, এখনো প্রকাশ পাইছে না।
উনি কিন্তু নবুয়তি প্রকাশ পাইব চল্লিশ বছর বয়সে, এখনো প্রকাশ পাইছে না।
প্রকাশ পাইবার আগে ওই পাথরে সালাম দিত, গাছে সালাম দিত।
প্রকাশ পাইবার আগে ওই পাথরে সালাম দিত, গাছে সালাম দিত।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এই হাদিসটা হযরত আলী ইবনে আবি তালিব থেকে হাদিসটা বর্ণিত।
এই হাদিসটা হযরত আলী ইবনে আবি তালিব থেকে হাদিসটা বর্ণিত।
তিনি বলেন, আল্লাহর হাবিব রে নিয়া একসময় বের হইলাম, চলতে লাগলাম।
তিনি বলেন, এক সময় বের চলতে লাগলাম,
চলতে চলতে দেখি যেদিকে যাই সেদিকেই, যেদিকে যাই সেদিকেই পাহাড়, পাহাড়ের পাথর রসুলকে সালাম দেয় এবং গাছ নবীরে সালাম দেয়।
চলতে চলতে দেখি যেদিকে যাই যেদিকে যাই সেদিকেই পাহাড়, পাহাড়ের পাথর রসুলকে সালাম দে এবং গাছ নবীরে সালাম দে।
আল্লাহ নবী আরেকটা হাদিস বর্ণনা করছেন, যেই হাদিসটা হযরত জাবির ইবনে সামুরা থেকে হাদিসটা বর্ণিত।
আল্লাহর নবী আরেকটা হাদিস বর্ণনা করছেন, যেই হাদিসটা হযরত জাবির ইবনে সামুরা থেকে হাদিসটা বর্ণিত।
তিনি বলছেন, আমি একটা পাথরকে চিনি।
তিনি বলছেন, আমি একটা পাথরকে চিনি।
খেয়াল করেন, আমি একটা পাথরকে এখনো চিনি, যেই পাথরটা আমি নবুয়তি পাওয়ার, অর্থাৎ আমার নবুয়তি প্রকাশ পাওয়ার আগেই আমারে সালাম দিত, দেখলি সালাম দিত, এই পাথরটারে আমি এখনো চিনি।
খেয়াল করেন, আমি একটা পাথরকে এখনো চিনি, যেই পাথরটা আমি নবুয়তি পাওয়ার, অর্থাৎ আমার নবুয়তি প্রকাশ পাওয়ার আগেই আমারে সালাম দিত, দেখলি সালাম দিত, এই পাথরটারে আমি এখনো চিনি।
আমরা কি বুঝলাম?
আমরা কি বুঝলাম?
আমরা নবী চল্লিশ বছরে নবুয়তি পাইছে, এটা যেমন সত্য,
আমরা নবী চল্লিশ বছরে নবুয়তি পাইছে, এটা যেমন সত্য,
এর আগেও আল্লাহ তাআলা আমার নবীরে সৃষ্টি কইরাই নবুয়তির সম্মানিত তাজ যে আল্লাহ পরাইয়া দিছে, সেই কথাও সত্য।
এর আগেও আল্লাহ তাআলা আমার নবীর সৃষ্টি কইরাই নবুয়তির সম্মানিত তাজ আল্লাহ পরাইয়া দিছে, সেই কথাও সত্য।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং
সুতরাং এটা অত্যন্ত পরিষ্কার একটা বিষয়।
এটা অত্যন্ত পরিষ্কার একটা বিষয়। সব মিলাইয়া বর্তমান সময়ে এই সামান্য বিষয়টা নিয়ে যে দ্বন্দ্বটা চলতেছে আমাদের সমাজে,
সব মিলাইয়া বর্তমান সময়ে এই সামান্য বিষয়টা নিয়ে যে দ্বন্দ্বটা চলতেছে আমাদের সমাজে,
এই দ্বন্দ্বটার দ্বারা অনেক মুসলমানদের ইমানের মধ্যে আঘাত আসতেছে।
এই দ্বন্দ্বটার দ্বারা অনেক মুসলমানদের ইমানের মধ্যে আঘাত আসতেছে।
কেউ বুঝা আলেমরে গালি দিতেছে, কেউ না বুঝা আলেমরে গালি দিতেছে।
কেউ বুঝা আলেমরে গালি দিতেছে, কেউ না বুঝা আলেমরে গালি দিতেছে।
আসেনি আমরা সমাজ?
আসিনি আমরা সমাজ।
ফেসবুকে যে লেখতে জানে হেও লেখে, যে লেখতে জানে না হে ভয়েস কইরা হলো লেখে, ভয়েস কইরা হইলো লেখে, কারণ লেখাপড়া জানে না, ভয়েস করলে লেখা উঠতে থাকে, হেও লেখে।
ফেসবুকে যে লেখতে জানে হেও লেখে, লেখতে জানে না হে ভয়েস কইরা হলো লেখে, ভয়েস কইরা হলো লেখে, লেখাপড়া জানে না, ভয়েস করলে লেখা উঠতে থাকে, হেও লেখে।
এজন্য
এজন্য
এজন্য মহতারাম হাজিরিন,
এজন্য মহতারাম হাজিরিন,
এই সামান্য খুঁটিনাটি বিষয় বিষয় নিয়ে দ্বন্দ্ব করাটা এটা বর্তমান সময়ের কাজ না।
এই সামান্য খুঁটিনাটি বিষয় বিষয় নিয়ে দ্বন্দ্ব করাটা এটা বর্তমান সময়ের কাজ না।
সারা দুনিয়ার বেদিনরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, ইসলাম ঠেকাও, মুসলমানদেরকে আটকাও, মুসলমানদেরকে থামাও, এদের গণজোয়ার আটকাও।
সারা দুনিয়ার বেদিনরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, ইসলাম ঠেকাও, মুসলমানদেরকে আটকাও, মুসলমানদেরকে থামাও, এদের গণজোয়ার আটকাও।
এই ব্যাপারে সারা দুনিয়ার বেদিনরা ঐক্যবদ্ধ হয়ে গেছে।
এই ব্যাপারে সারা দুনিয়ার বেদিনরা ঐক্যবদ্ধ হয়ে গেছে।
আর আমরা মুসলমানেরা নবী নূরের না মাটির?
আর আমরা মুসলমানেরা নবী নূরের না মাটির, নবী রেখা রইয়া সালাম দিবা না বয়া সালাম দিবা না হুত্তা সালাম দিবা, হ্যাঁ লম্বা টুপি লাগাইবা, সুক্কা টুপি না সেপটা টুপি লাগাইবা, লম্বা পাঞ্জাবি লাগাইবা না বাইটা পাঞ্জাবি লাগাইবা, কেমনে কোনটা করবা?
নবী রেখা রইয়া সালাম দিবা না বয়া সালাম দিবা না হুইতা সালাম দিবা? হ্যাঁ, টুপি কি লম্বা টুপি লাগাইবা, সুক্কা টুপি না সেপটা টুপি লাগাইবা, লম্বা পাঞ্জাবি লাগাইবা না বাইটটা পাঞ্জাবি লাগাইবা, কেমনে কোনটা করবা? ইসলামের সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা দ্বন্দ্বে লিপ্ত আছি।
ইসলামের সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা দ্বন্দ্বে লিপ্ত আছি।
অথচ এমন একটা মুহূর্ত, যেই মুহূর্তের মধ্যে ইসলামকে নিশ্চিহ্নিত করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে নিশ্চিহ্নিত করে দেওয়ার জন্য বেদিনরা উইটা ফিরা লাগছে।
অথচ এমন একটা মুহূর্ত, যেই মুহূর্তের মধ্যে ইসলামকে নিশ্চিহ্নিত করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে নিশ্চিহ্নিত করে দেওয়ার জন্য বেদিনরা উল্টা ফিরা লাগছে।
আমরা যদি নিজেরা নিজেরা কামড়া কামড়ি করি, ওই ওই বেদিনরা যারা ইসলামকে থামানোর চেষ্টা করতেছে, ওই সমস্ত নাস্তিক মুরতাদেরা তাদের আত্মার মধ্যে শান্তি পায়।
আমরা যদি নিজেরা নিজেরা কামড়া কামড়ি করি, ওই ওই বেদিনরা যারা ইসলামকে থামানোর চেষ্টা করতেছে, ওই সমস্ত নাস্তিক তাদের তাদের আত্মার মধ্যে শান্তি পায়।
এজন্য অনুরোধ কইরা বলি, সামান্য বিষয়াদি নিয়ে সাইরা একজন আরেকজন কামড়া কামড়ি করা যেত না।
এই জন্য অনুরোধ কইরা বলি, সামান্য বিষয় সেইরা একজন আরেকজন কামড়া কামড়ি করা যেত।
আমি আমার যেই কথাটা বলছিলাম, খোলাসা কথাটা আপনাদেরকে বলি।
আমি আমার যে কথাটা বলছিলাম, খোলাসা কথাটা আপনাদেরকে বলি।
মুসল মানব মানুষ জাতিটা, মানব জাতি নিয়ে আমার কথা, মানুষ জাতিটা আল্লাহর সৃষ্টি জগতের দুর্বল জাতি না সেরা জাতি?
মানব মানুষ জাতিটা, মানব জাতি নিয়ে আমার মানুষ জাতিটা আল্লাহর সৃষ্টি জগতের দুর্বল জাতি না সেরা জাতি?
কেমন সেরা?
কেমন সেরা?
খলিফা।
খলিফা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মাখলুক বানিয়েছেন, আমরা যদি একটু গভীরভাবে খেয়াল করি, মানুষের চাইতে শক্তির তুলনায় অনেক বেশি শক্তি এমন মানুষ আল্লাহর দুনিয়ায় আছেনি না নাই?
এই পৃথিবীতে যত মাখলুক বানিয়েছেন, আমরা যদি একটু গভীরভাবে খেয়াল করি, মানুষের চাইতে শক্তির তুলনায় অনেক বেশি শক্তি এমন মানুষ আছে না নাই?
অভাব নাই।
অভাব নাই।
মানুষের চাইতে দৈহিক গঠনের দিক থেকে বড় এমন প্রাণী আল্লাহর দুনিয়ায় আছেনি না নাই?
মানুষের চাইতে দৈহিক থেকে বড় এমন আছে না নাই?
অনেক আছে।
অনেক আছে।
এ মুসলমান, একটা তিমি মাছ বিশ টন, বাইশ টন, তিরিশ টন পর্যন্ত ওজন হয়।
এ মুসলমান, একটা তিমি মাছ বিশ টন, বাইশ টন, তিরিশ টন পর্যন্ত ওজন হয়।
আমার ভাই গো, এই তিমি মাছটারে আল্লাহ সৃষ্টি জগতের সেরা বলে নাই।
আমার ভাই গো, এই তিমি মাছটারে আল্লাহ সৃষ্টি জগতের সেরা বলে নাই।
সমুদ্রে অনেক বড় বড় প্রাণী আছে, আল্লাহ ওই প্রাণীগুলিরে শ্রেষ্ঠ বলে নাই।
সমুদ্রে অনেক বড় বড় প্রাণী আছে, আল্লাহ ওই প্রাণীগুলিরে শ্রেষ্ঠ বলে নাই।
জঙ্গলে বড় বড় হাতি আছে, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বড় বড় বাঘ আছে, এগুলিরে আমার আল্লাহ সৃষ্টি জগতের সেরা বলে নাই।
জঙ্গলে বড় বড় হাতি আছে, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঘ আছে, এগুলিরে আমার আল্লাহ সৃষ্টি জগতের সেরা বলে নাই।
অথচ দুর্বল এক জাতি, একটা পিঁপড়া কামড় দিলে সহ্য করতে পারি না, একটা মশা কামড় দিলে সহ্য করতে পারি না।
অথচ দুর্বল এক জাতি, একটা পিঁপড়া কামড় দিলে সহ্য করতে পারি না, একটা মশা কামড় দিলে সহ্য করতে পারি না।
আমরা রে মহান আল্লাহ সৃষ্টি জগতের সেরা জাতি ঘোষণা দিয়া দিছে।
আমরারে মহান আল্লাহ সৃষ্টি জগতের সেরা জাতি।
আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ পড়ে সৃষ্টি জগতের সেরা জাতি হইয়া খুশি না বেজার?
সৃষ্টি জগতের সেরা জাতি হইয়া খুশি না বেজার? জাতি যদি সৃষ্টি জগতের সেরা, দায়িত্ব সেরা না দুর্বল?
জাতি যদি সৃষ্টি জগতের সেরা, দায়িত্ব সেরা না দুর্বল?
কথা কয় না, দায়িত্বটা।
দায়িত্বটা
কিন্তু আমার জানা মতে সৃষ্টি জগতের সেরা জাতির মধ্যে এমন জাতিও আছে, সারা বছর যা নামাজের সাথে কোনো যোগাযোগ নাই।
জানা মতে সৃষ্টি জগতের সেরা জাতির মধ্যে এমন জাতীয় আছে, সারা বছর নামাজের সাথে
আল্লাহর মেহেরবানিতে
আল্লাহর মেহেরবানিতে
আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান
আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান
আলী হাসান উসামা সাহেব
আলী হাসান উসামা সাহেব
এই জায়গায় আজকে বয়ান করবেন,
এই জায়গায় আজকে বয়ান করবেন,
এটা কল্পনাও করার কথা না।
কল্পনাও করার কথা না।
হযরত মাওলানা ইসমাইল সাহেব দাওয়াত করেছে, আমাদের সঙ্গে অনেক পরামর্শ করেছে এই বিষয়ে, বুট্টো ভাই অনেক পরামর্শ করছে।
হযরত মাওলানা ইসমাইল সাহেব দাওয়াত করেছে, আমাদের সঙ্গে অনেক পরামর্শ করেছে এই বিষয়ে, ভাই অনেক পরামর্শ করছে।
আল্লাহ তাআলার এই বান্দাকে আল্লাহ মিলাইয়া দিচ্ছেন, আমরা খুশি না বেজার?
আল্লাহ তাআলার এই বান্দাকে আল্লাহ মিলাইয়া দিচ্ছেন, আমরা খুশি না বেজার?
একটা কথা ভালোভাবে খেয়াল রাখবেন,
একটা কথা ভালোভাবে খেয়াল রাখবেন,
বর্তমান সময়ে আলী হাসান উসামা
বর্তমান সময়ে আলী হাসান উসামা
এমন একটা ব্যক্তি,
এমন একটা ব্যক্তি,
সংক্ষেপে তার কথা আপনাদের কাছে বলতে হবে আমাকে, আধা মিনিটে বলতেছি, খেয়াল করেন।
সংক্ষেপে তার কথা আপনাদের কাছে বলতে হবে, আধা মিনিটে বলতেছি, খেয়াল করেন।
এমন একটা ব্যক্তি কথাটা বলবে এখন সূর্যকান্দির মাটিতে বৈশা,
এমন একটা ব্যক্তি কথাটা বলবে এখন সূর্যকান্তির মাটিতে বৈশা,
আধা ঘন্টার মধ্যে এই কথাটা সারা দুনিয়ায় চলে যাবে।
আধা ঘন্টার মধ্যে এই কথাটা সারা দুনিয়ায় চলে যাবে।
বর্তমান সময়ের জন্য
বর্তমান সময়ের জন্য
উম্মতের এক রহমত বললেও চলে।
উম্মতের এক রহমত বললেও চলে।
বর্তমানে বাংলাদেশে ওয়াজের ময়দানে আমরা যখন ওয়াজ করি, আজ থেকে বত্রিশ তেত্রিশ বছর আগ থেকে ওয়াজ শুরু করছি, আমরা যখন ওয়াজ করি তখন মাইকটা দূরে কেরাত ফরিন্না ফুলাপান পাওয়া গেছে না, খুব কষ্ট করে আমরা ওয়াজ করছি।
বর্তমানে বাংলাদেশে ওয়াজের ময়দানে আমরা যখন ওয়াজ করি, আজ থেকে বত্রিশ তেত্রিশ বছর আগ থেকে ওয়াজ শুরু করছি, আমরা যখন ওয়াজ করি তখন মাইকটা ধরে কেরাত করি না পোলাপান পাওয়া গেছে না, কষ্ট করে আমরা ওয়াজ করছি।
আলহামদুলিল্লাহ বর্তমানে মাঠের মধ্যে আমরা তো মাঝে মাঝে বলতাম, ভাবতাম যে যোগ্য কিছু আলেম আইতো মাঠটা তাহারি, তাইলে মাঠটা আরো সুন্দর হইতো।
আলহামদুলিল্লাহ বর্তমানে মাঠের মধ্যে আমরা তো মাঝে মাঝে বলতাম, ভাবতাম যে যোগ্য কিছু আলেম আইতো মাঠটা তাহারি, তাইলে মাঠটা আরো সুন্দর হতো।
আল্লাহ বর্তমানে যোগ্য কিছু আলেম মাঠটার মধ্যে দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ বর্তমানে যোগ্য কিছু আলেম মাঠটার মধ্যে দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ বলে
আমাদের আলী হাসান উসামা সাহেব, হযরত মাওলানা আরিফ বিন হাবিব সাহেব, হ্যাঁ, এভাবে বেশ কিছু বয়ানি আছে যাদের প্রত্যেকটা পশমের গোড়াই গোড়াই ইলিম ফাইটটা বাইর।
আমাদের আলী হাসান উসামা সাহেব, হযরত হাবিব সাহেব, হ্যাঁ, এভাবে বেশ কিছু বয়ানি আছে যাদের প্রত্যেকটা পশমের গোড়াই গোড়াই ইলম ফাইটটা বাইর।
আল্লাহ তারা এই পরিমাণে ইলমি যোগ্যতা দান করছে।
আল্লাহ তাআলা এই পরিমাণে ইলমি যোগ্যতা দান করছে।
আমরা তাদের জন্য দোয়া করি, তাদের হায়াতকে আল্লাহ লম্বা কইরা দেন।
আমরা তাদের জন্য দোয়া করি, তাদের হায়াতকে আল্লাহ লম্বা করে দেন।
উম্মতের জন্য এক বিরাট নিয়ামত তারা।
উম্মতের জন্য এক বিরাট নিয়ামত তারা।
এটা আল্লাহ পাকের একটা মর্জি, আল্লাহ পাকের একটা ইচ্ছা।
এটা আল্লাহ পাকের একটা মর্জি, আল্লাহ পাকের একটা ইচ্ছা।
একজনের পর আরেকজনের দিয়া হলেও আল্লাহ তাআলা আল্লাহ দ্বীনকে দাঁড় করাইয়া রাখবেন।
একজনের পর আরেকজনকে দেওয়া হলেও আল্লাহ তাআলা আল্লাহ দ্বীনকে দাঁড় করাইয়া রাখবে।
আল্লাহ বর্তমান সময়ের জন্য আলী হাসান উসামাকে উম্মতের জন্য এক নিয়ামত বানায়া বাংলাদেশের মাটিতে পাঠাইছে।
আল্লাহ বর্তমান সময়ের জন্য আলী হাসান উসামাকে উম্মতের জন্য এক নিয়ামত বানায়া বাংলাদেশের মাটিতে পাঠাইছে।
এই নিয়ামতের কদর আমরা করা লাগবে কি লাগবে না?
এই নিয়ামতের কদর আমরা করা লাগবে না।